অন্যদিকে একটা রাসেল ভাইপার সাপ রেশমির পানির হাত থেকে বাঁচার জন্য দরজা খোলা পেয়ে তরিদের বাড়িতে ঢুকলো। এই দেখো, ওরা দুজন যে বের হয়ে গিয়েছে, ঘরের দরজাটাও লাগিয়ে দিয়ে যায়নি। কি যে করবো ওদেরকে নিয়ে। যাই, দরজাটা লাগিয়ে দিয়ে আসি। আ পানি থেকে উঠে আয়। কি ব্যাপার, আমাদের বাড়ির সামনে এত মানুষ কেন?
চল তো আপু, তাড়াতাড়ি গিয়ে দেখে কি হয়েছে।
তোমরা কেবল এলে? এতক্ষণে তো তোমার মায়ের সাথে সর্বনাশ হয়ে গেছে। কি সর্বনাশ? ওই দেখো, তোমার মাকে ওই সাপটা কামড়ে দিয়েছে। মা, তুমি ঠিক আছো?
তোরা এসেছিস? ওই সাপটা আমাদের ঘরে ঢুকে তোদের মাকে কামড়েছে। তোদের মা আর ওই মরা সাপটাকে নিয়ে এখন ওঝার কাছে যাব আমরা। তোরা দুজন এখানেই থাক।
কিন্তু মা কোনো কথা বলছে না কেন?
তোর মায়ের অবস্থা বেশি ভালো না, আমাদের হাতে সময় খুব কম। আগে সুস্থ হয়ে আসুক, তারপর যত মন চায় তত কথা বলিস।
আচ্ছা বাবা, তোমরা সাবধানে যেও।
এবার তাহলে সাপ হাতে করে নিয়ে এসেছিস, খুব ভালো করেছিস। এ তো দেখছি বিশাল ভয়ানক সাপ। তোর বউয়ের বাঁচার সম্ভাবনা খুবই কম।
এ কথা বলবেন না ওঝা বাবা, অনেক আশা নিয়ে আপনার কাছে এসেছি। আমার ছোট ছোট দুটি ছেলে মেয়ে আছে, ওদের মায়ের কিছু হয়ে গেলে আমরা কিভাবে কি করব।
ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি কি করা যায়।
ওঝা সাপ হাতে নিয়ে তন্ত্রমন্ত্র করার কিছুক্ষণ পর তরির মা হঠাৎ চোখ খুললেন।
তোমার কি এখন একটু ভালো লাগছে? ভয় পেও না, আমি তোমার সাথেই আছি। তুমি সুস্থ হয়ে যাবে। এই ওঝা তোমাকে ভালো করে দিবে।
আমি শুধু এটাই বলতে চেয়েছিলাম যে আমার ছেলে মেয়ে দুটোর খেয়াল রেখো, ওদেরকে কষ্ট দিও না।
কিন্তু তুমি হঠাৎ এমন কথা কেন বলছো? কি হলো তোমার? আমার কথার উত্তর দিচ্ছ না কেন?
ও আর কোনোদিন কথা বলবে না।
মানে কি বলতে চাইছেন আপনি?
ও আর এই দুনিয়াতে নেই।
না, আমি বিশ্বাস করি না, আপনি মিথ্যা বলছেন, এ হতে পারে না। ভাই শক্ত হন, আপনার দুটো ছেলে মেয়ে আছে, আপনি ভেঙে পড়লে ওদের কি হবে?
তরি আর রতন বাড়িতে তাদের মায়ের জন্য অপেক্ষা করছিল। তাদের বাবাকে মনমরা হয়ে একা বাড়ি ফিরতে দেখে তারা বুঝে গেল তাদের মা আর কখনোই বাড়িতে ফিরে আসবে না। রতন, কোথায় যাচ্ছিস?
গ্রামে নাকি আরেকটা রাসেল ভাইপার ধরা পড়েছে, ওটা মারতে।
রাসেল ভাইপারের নাম শুনলেই ওটা মারার জন্য তুই পাগল হয়ে যাস কেন?
তো কি করব, এই সাপের কারণে মাকে হারিয়েছি আমি। আমাদের গ্রাম থেকে এই সাপ দূর না করা আগ পর্যন্ত আমি থামবো না।
দুদিন পরপরই কেউ না কেউ ওই সাপের কামড়ে মারা যাচ্ছে আমাদের গ্রামে। আমার ভয় হয় মার মতো তোরও যদি কিছু হয়ে যায়।
এজন্যই আমাকে আরো বেশি করে এই সাপ মেরে এই গ্রামটাকে এই সাপের হাত থেকে মুক্ত করতে হবে, যেন আর কেউ আমাদের মতো তাদের মাকে না হারায়। আমি চললাম।
তুই শুধু গ্রামের মানুষের কথাই চিন্তা করলি, আমার আর বাবার কথা চিন্তা করলি না। তরি, তুমি এখানে? শহরের হাসু আমাদের সবাইকে তার বাড়ি ডেকেছে, কি যেন জরুরি কথা বলবে। তুমিও আমার সাথে চলো। আচ্ছা চলুন।
আমি এই গ্রামে আসার পর থেকে দেখছি যে বর্ষায় এই গ্রামে রাসেল ভাইপারের উৎপাত অনেক বেড়ে গেছে। এমনকি ইতোমধ্যে অনেকে তাদের প্রিয়জনকে হারিয়েছে। আমি আজ এর থেকে বাঁচার একটা উপায় জানাতে এসেছি আপনাদের।
কি উপায়?
আমি খেয়াল করেছি কাউকেই সাপ কামড়ালে আপনারা তাকে হাসপাতালে না নিয়ে ওঝার কাছে নিয়ে যান। এটা করা একদমই ভুল। এ কারণে আপনাদের গ্রামে রাসেল ভাইপারের কামড়ে একজনও বাঁচেনি।
কি অদ্ভুত কথা, সাপে কামড়ালে ওঝার কাছে নিয়ে যাব না তো কার কাছে নিয়ে যাব?
জেলা বা উপজেলা সদর হাসপাতালে, সেখানে অ্যান্টিভেনম এবং অভিজ্ঞ চিকিৎসক রয়েছেন। তারা রোগীকে সুস্থ করে তুলতে পারবেন যদি অল্প সময়ের মধ্যে তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া যায়।
আমাদের গ্রামের ওঝার কারণে শত শত মানুষ না মরে গুটি কয়েক মানুষ মরেছে এখনো। ওঝার মতো ক্ষমতাবান ব্যক্তি যদি সাপের কামড়ের রোগীকে ঠিক করতে না পারে, আর কেউ পারবে না। এই চলো সবাই, শুধু শুধু আমাদের সময় নষ্ট করলাম এখানে এসে।
হ্যাঁ হ্যাঁ চলো।
গ্রামের বাকি লোকদের সাথে তরিও সেখান থেকে চলে গেল। অন্যদিকে রতন সেই রাসেল ভাইপারের মুখোমুখি হয় সাপটা মারার জন্য।
তোদের একটা কেউ ছাড়বো না আমি, তোদের বংশ নির্বংশ করে ছাড়বো।
সাবধানে রতন, নয়তো সাপটা তোমাকে ছোবল দিতে পারে।
আমাকে ছবল দিবে? এই ছোট সাপটাকে তো আমি আমার পা দিয়ে পিষে ফেলতে পারবো।
দাঁড়াও, এই কাজ করো না।
আহ!
তরি, সর্বনাশ হয়ে গেছে, রতনকে রাসেল সাপে কামড় দিয়েছে।
না, এটা হতে পারে না। ও এখন কোথায়?
ওঝার কাছে নিয়ে গেছে ওকে, তুমি চলো আমার সাথে।
এই রাসেল ভাইপারের কাছে আমার বউকে হারিয়েছি, এখন কি আমার ছেলেকেও হারাতে হবে?
বেশি কথা বলিস না, আমাকে আমার কাজ করতে দে।
আপনারা এই কাজটা মোটেও ঠিক করছেন না। এখনো সময় আছে, ওকে দ্রুত হাসপাতালে নিয়ে চলুন, তাহলে হয়তো ও বেঁচেও যেতে পারে।
বাবা, রতন কোথায়?
ওই তো ওখানে। তরি, তুমি বুদ্ধিমতী মেয়ে, তোমার ভাইকে বাঁচাতে চাইলে সবাইকে বোঝাও এখনই।
বাবা, আমার মনে হয় রতনকে হাসপাতালে নিয়ে যাওয়া উচিত, এছাড়া ওকে বাঁচানোর অন্য কোনো উপায় নেই।
কিন্তু ওঝা।
তরি ঠিকই বলেছে, কাউকে বাঁচাতে পারিনি আমি এই সাপের কামড়ের হাত থেকে। ডাক্তাররা যদি ওকে বাঁচাতে পারে তাহলে অন্তত আরেকটা নিষ্পাপ ছেলের জীবন যেতে দেখতে হবে না আমার।
অজা এসব কি বলছে?
আপনাকে অনেক ধন্যবাদ। আপনার ভেতর মানবতাবোধ জাগ্রত হয়েছে এবং আপনি নিজের চিন্তা না করে এই বাচ্চাটা চিন্তা করেছেন। সবাই দ্রুত চলুন, আর দেরি করা যাবে না।
রতনকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হলো। ডাক্তাররা দ্রুত তার চিকিৎসা শুরু করলেন। বেশ খানিকক্ষণ পর ডাক্তাররা বেরিয়ে এলেন।
কি অবস্থা ডাক্তার সাহেব? আমার ছেলে কি এখনো?
আপনার ছেলের বিপদ কেটে গেছে, ও এখন সুস্থ আছে। তবুও যদি হঠাৎ ওর অবস্থার কোনো পরিবর্তন হয় সেজন্য ওকে চেক আপে রেখেছি। আপনারা চাইলে ওর সাথে দেখা করে আসতে পারেন।
আপনাকে অনেক ধন্যবাদ ডাক্তার সাহেব। আয় তরি, তোর ভাইকে দেখে আসি।
বাবা, আপু।
রতন, তুই ঠিক আছিস? তোকে কতবার বলেছিলাম এসব কাজ না করতে, তবু আমার কথা শুনিসনি। দেখেছিস তার ফল?
কিন্তু আমি এখনো বেঁচে আছি কিভাবে?
তরি আর গ্রামের হাসুভাই তোকে এখানে আনার পরামর্শ দিয়েছিল বলে তুই এখনো ঠিক আছিস। তোর মাকে যদি আমি ওজার কাছে না গিয়ে এখানে নিয়ে আসতাম তাহলে তোর মাও হয়তো।
বাবা, আমরা এই ভুল আর করব না। এখন থেকে আমাদের গ্রাম ও অন্য গ্রামে সবাইকে পরামর্শ দিব রাসেল ভাইপার কামড় দিলে হাসপাতালে যাওয়ার জন্য।
আর আমি সবাইকে বলবো রাসেল ভাইপারের উপদ্রব কোন সময় আর কোথায় বেশি, যাতে মানুষ আমার মতো অসাবধানতা দেখাতে গিয়ে কামড় না খায়।
ভয় আর আতঙ্ক সৃষ্টি না করে আমাদের সবাইকে সাবধান থাকতে হবে এবং এই সাপের বিরুদ্ধে সবাইকে একসাথে মোকাবেলা করতে হবে। তবেই আমরা এই বিপদ।